দেখ, দেখেছো? হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি। এই যে সব হাই করে দিলাম আমরা। আজকে একটা বিশেষ দিন, তো ছোট করে একটা বিশেষ ভ্লগ হচ্ছে এটা। সেটা হচ্ছে 2005 সালে আজকের এই ডেটে, মানে 2nd March, আমরা দুজন এক হয়েছিলাম, চার হাত এক হয়েছিল।
আমার দিকে কি তাকাচ্ছে?
তো এখন এটা ছোট করে একটু কেক কাটা হবে, এবং এগলেস কেক, ভেজ কেক। আর দিনটা আজকে পড়েছে স্যাটারডে, কিছু করার নেই, আমাদেরও ভেজ ডে। আর ছেলের এক্সাম চলছে, ফাইনাল এক্সাম, তো সেই জন্য কোনো কিছু আড়ম্বর সেরকম করছি না। আর সবথেকে বড় কথা, এই যে সাজটা সেরেছি, আবার একটা বিয়ে বাড়িও আছে। আর ফার্স্ট যখন জয়েনিং হয়েছিল যে স্কুলে, সে স্কুলের একজন স্যার, তো তার মেয়ের বিয়ে আজকে, এই 2nd March. তো সেটাও একটা নিমন্ত্রণ রক্ষা করতে হবে, সেই জন্য একটু যাওয়া, দুজনেই যাবো। ছেলে যেহেতু পরীক্ষা, আবার ম্যাথস আছে সামনে, তো সেই জন্য ও বললো মা আমি যাব না, এই জন্য কেকটা কেটে তারপর আমরা দেখা করে আসবো। কিছু সেরকম খাওয়া দাওয়া করবো না, জাস্ট সৌজন্য তো একটা ব্যাপার আছে, নেমন্তন্ন রক্ষা করাটা একটা ইয়ে আছে, তো সেটা আমরা ইয়ে করবো। সেই জন্য তোমাদের কাছে একটু এলাম। আর সকালে শর্টসে দিয়ে দিয়েছি ব্রেকফাস্টে কি আছে, লুচি ছিল আর ঘুগনি ছিল, হ্যাঁ, পনির দিয়ে, আর কালাকাঁদ ছিল, ঠিক আছে। তো সেটা শর্টসে দিয়ে দিয়েছি, সেজন্য কোনো আড়ম্বর নেই। আর স্পেশাল খাওয়া দাওয়াটা যেটা, সেটা হবে, বোনের ছেলেরও পরীক্ষা চলছে, ওরাও পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে সব আসবে। আর মাও তো বিজি, কারণ আমার বাবার চোখের অপারেশন হয়েছে দুদিন আগেই, সেই জন্য মাও খুব ব্যস্ত। অতএব প্রত্যেকে আমরা ব্যস্ততার মধ্যে আছি, সেই জন্য এখন আর একসাথে খাওয়া দাওয়াটা করছি না। তো সব মিটে গেলে তারপর হবে। আর তারপর যখন আবার দুর্গাপুরে যাবো, ওখানে আবার একটা ট্রিট দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। আর এই সময়টা না কাউকে মানে পাওয়া যায় না, মানে এমন একটা মার্চ মাস, এমন একটা সময়, মানে প্রত্যেকে কিছু না কিছু এক্সাম থাকে, এ থাকে, খুব সমস্যার মধ্যে এটাই। তারপর ছেলের তো চলছেই, এর পরের বছর তো আবার ছেলের বোর্ড আছে। তো ঠিক আছে, অনেক কথা বলে এলাম, পরে আবার দেখা হচ্ছে, সাথে থাকো। আর এটা তো বেশি আড়ম্বর করছি না, এই ব্লগটা ছোট করেই যাবে। আর যদি পারি, এটা তো আমার তো জানো কন্টিনিউ হয়, কন্টিনিউ করে দিতেও পারি, 2-3 দিনের ব্লগ আমি একসাথে দিয়ে দিতে পারি। তো চলো পরে দেখা হচ্ছে। আচ্ছা, তোমাদের কেকটা আমি দেখিয়ে দিলাম, দেখো নলেন গুড়ের কেক, এটা মিয়ামোড় থেকে নিয়ে এসছে। তো এই দেখো রজনীগন্ধা স্টিক, প্রতিবার নিয়ে আসে জানো, প্রতিবার অ্যানিভার্সারিতে আনবেই। তো এবারও নিয়ে এসেছে, দিয়ে এখানে রাখা হয়েছে। আর কথাতেই আছে না, সেই রাতের রজনীগন্ধা, রাত যত বাড়ছে দেখো গন্ধটা একবারে মোমো করছে একদম, চারিদিকে সারা ঘরময় ছড়িয়ে গেছে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, এবার ডিনার করা যাক। হ্যালো, এসে গেছি, বিয়ে বাড়ি ঘুরে চলে এলাম। শাড়িটা এসব ছেড়ে না আছে, একটুখানি সাউন্ডটা একটু ইয়ে কর, আমি এটা করে নিই, হ্যাঁ ঠিক আছে। তো চা করে আনলাম, এখন একটু চা করো, চাটা করে আনলাম, দিয়ে তারপর ভিডিওটা তাহলে করে নিই তোমাদের সঙ্গে। তো আমার কালিগসের মেয়ের বিয়েতে দেখা সাক্ষাৎ করে এলাম, ইয়ে করে এলাম, ওখানে তো কিছু খাবো টাবো না সেই জন্য আর কি, তো সব দেখা করে এলাম, করে সেই ঘরে ঢুকলাম। এইবার ব্যাপারটা হচ্ছে আবার আজকে বিকালে আমার কাজের মেয়েটা আবার আসেনি, বুঝতে পেরেছো? ওর একটু হঠাৎ করে ডাক্তার দেখানোর ইয়ে পড়ে গেছে, যার জন্য। আর এমন সময় আমি জানতে পারলাম, মানে তখন আমি যে কিছু একটু গুছিয়ে নেবো সেটারও সময় ছিল না, বেরোতে হবে এরকম ব্যাপার ছিল। তো সমস্ত কিছু পড়ে আছে, আমি সব ধুয়ে টুয়ে একটু ইয়ে করে রেখে দিয়েছি, এমনি একটু কাটা করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো আর কিছু করার ইচ্ছে ইয়ে করলো না, সেই জন্য আসার পথে ওই মেমারিতে হইচই আছে, ওখানে গিয়ে বললাম আর পেঁয়াজ রসুন ছাড়া একদম সুন্দর করে বানিয়ে দেবো। তো ফ্রাইড রাইস আর বাটার মশলা নিয়ে এলাম, ওই পনির বাটার মশলা নিয়ে এলাম। তো নিয়ে এসে অল্প করেই আনলাম, ছেলেটা তো খিদে পেয়েছিল ওকে দিয়ে দিলাম। আর আমরা এখন একটু চা নিয়ে বসলাম, আমরা পরে খাবো। আর যেটা এনেছে ও মানে তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড গেছিল আর কি দুপুরবেলা, মানে ওই 12টা 1টা 12টা নাগাদ একবার মেমারিতে গেছিল, একটু কাজ ছিল ব্যাংকে। তো আসার পথে দই এনেছিল। তো দইটা তো অ্যাজ it is তোমার লাঞ্চ করার সময় ভুলে গেছে, আর মনে ছিল না, লাঞ্চটা একটু অনেকটা দেরিতে হয়ে গেছিল। আজকে সিম্পল লাঞ্চ করেছি জানো তো, আজকে করেছিলাম যেহেতু তোমার ওই শনিবার না, সেই জন্য ইচ্ছাও ছিল না, ছেলেটা পরীক্ষা দিতে গেছিল, 2টো নাগাদ ফিরতো। ও ফেরার পরই আমরা একটু খিচুড়ি করেছিলাম, সেইটাই খেয়েছি। তো ভুলে গেছি, দইটা ফ্রিজেই বসে আছে। আর আসার পথে রজনীগন্ধা স্টিক নিয়ে এসেছে। প্রতিবার ও প্রতিবারই অ্যানিভার্সারিতে এই রজনীগন্ধাটা আনতে একদম ভোলে না। তো তোমাদের দেখিয়ে দিই, একটু সাজিয়েছে, নিজে হাতে যে বানিয়েছিল ফ্লাওয়ার ভাসগুলো তার মধ্যে তোমার রেখে দিয়েছে ওটা। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো তাহলে চাটা আগে খেয়ে নিই। আর দেখো আমি ঘরের জামা পরে নিয়েছি, পরে নিয়ে এখন চা খেয়ে নিই, পরে মুখ চোখ ক্লিন করবো, ওকে? তো চলো তাহলে।
হ্যালো, চলে এসেছি। এটা 2 মার্চের কন্টিনিউ ভ্লগ এটা, ঠিক আছে? এটা 3 মার্চ সানডে মর্নিং, চলে এলাম যথারীতি কিচেনে। তো অনেক আগেই আমার সকালটা হয়েছে, কিন্তু সময় হয়নি আসার। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে দেখা করে নিই, একটু বলে নিই, সেটা হচ্ছে ব্যাপার। প্রত্যেকে যে যেখান থেকে দেখছো প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে চলি। আর সকাল থেকে কী করলাম সেটা একটু বলে দিই। সকাল থেকে উঠেই ছেলের তো এক্সাম চলছে বলেছি তোমাদের, তো ছিল তোমার টিউশন, যেহেতু তোমার ম্যাথস আছে নেক্সট, তো ম্যাথসের জন্য ওকে একটু তৈরি করতে হতো, মানে পড়তে যায় বলে, সেজন্য উঠিয়ে দিলাম, বর্নভিটা করে দিলাম, খেয়ে চলে গেল। তারপর শুরু হলো আমার আর বরের। তো দুজনে মিলে চা নিয়ে বসলাম, চাটা খেয়ে তোমার কি হবে দুপুরে, কারণ ও আবার বেরোবে, ওর ভেনু আছে, তো সেই জন্য তাহলে কি করা যায় কি করা যায়, আগের দিন তো নিরামিষ হয়েছে, তাহলে বলো কি করা যায়। তো আমি বললাম দেখো মাছ তো এমনি শেষ হয়ে এসছে, আবার পরে আবার মন্ডে শুরু হচ্ছে আগামীকাল থেকে, তো তাহলে মাছই নিয়ে আনো, দিয়ে বড় কাতলা বা বড় রুই যদি পাও লোকাল নিয়ে আসবে সেটাই। তো গেল, আর একটু উচ্ছে টুচ্ছে আনতে বলেছি, নিয়ে গেল বাজারে। তো যথারীতি নিয়ে এসছে। আর আমার একটা ইচ্ছা ছিল যে দই মাছ করার, হ্যাঁ তো দইটা বলেছিলাম, কিন্তু আর একবার <laughs> যেহেতু বলে দিইনি সেহেতু মাথা থেকে আউট, ভুলে গেছে দই। তো বললাম কি গো দই টেনেছো? বলছি কই না তো তুমি বলনি। আমি বলছি না না বলেছিলাম। তো বলছি, ঠিক আছে পরে আবার যাচ্ছি। দিয়ে আবার পরে গেল। আবার ছেলের আবার বায়না হয়েছে আজকে হঠাৎ করে ছেঁড়া পরোটা খাবে, বুঝতে পেরেছো? মানে আমাদের এখানে একটা ছেঁড়া পরোটার দোকান আছে, খুব সুন্দর করে, দারুণ করে, তো সেটা খুব ইচ্ছা হয়েছে, অনেকদিন থেকেই চেষ্টা করছে খাওয়ার ওটা আর কি, কিন্তু ও এখন বসছে না। তো যথারীতি আজকেও বসেনি, তো সেটার জন্য দেখতে গেছিলো, তো নিয়ে চলে এলো। এসেই দেখছি বাজারে ব্যাগ খুলে, ও বাবা কি বেরোচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি তারপর বলছি। এই দেখো বাজারে ব্যাগে ইনি উঁকি মারছে। আমি বললাম তুমি এই প্রথম দফায় দেখো মাছ নিয়ে এসছে, এই মাছটা ভিজতে দিয়েছিলাম, যেহেতু যেটুকু আঁশ টাশ থাকে আমি ভিজিয়ে রাখি, কিছুক্ষণ পর ভালো করে ধুয়ে নিই, ভিজিয়ে রাখলাম। তারপর সেকেন্ড বার থেকে এটা নিয়ে চলে এলাম, তো এটা নিয়ে এলে বলছে ইচ্ছা হলো আজকে একটু মাটন খাওয়ার, দেখো কি অবস্থা। আমি যে তাহলে এটাই কি করতে হবে, যে হ্যাঁ এটাই করো, দুপুরে আজকে এটাই খাবো, আর ছেলের তো মারাত্মক পছন্দ, তো আজকে তাহলে মাটনের ঝোলই হচ্ছে সানডেতে লাঞ্চে, বুঝেছো? আর উচ্ছে একটু ভেজে নেবো, ওকে? তো চলো তাহলে।
তো দেখলে, আর একটা কথা বলে রাখি, এইবার ছেলে ওটা পেলো না, এবার ছেলে পড়ে টড়ে চলে এলো। আর আমাদের তো তোমার কালকের ময়দা, ময়দা বলছি, আটা ময়দা একসাথে আর কি মাখা, তা আটার ভাগটা বেশি দিই, ময়দাটা কম দিই। আটা ময়দা মাখা ছিল, আর ঘুগনি ছিল নিরামিষ, সেটাই আমাদের দুজনের টিফিন হয়ে গেল। এবার ওটার উপরে টক দই দিয়ে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু চাট মশলা দিয়ে ওকে করে দিলাম পরোটা। ব্রেকফাস্টে বর খেয়ে নিল। আর অল্পই ছিল, সেই জন্য আর গুচিটা ছিল না, আর আমি একটা নিয়েছিলাম। তো ছেলে এলো, ছেলের সঙ্গে সঙ্গে এলো, তো কোনো চিন্তা নেই, আমি তোকে ঘরে এগরোল বানিয়ে দিই ওকে আমি। তো আজকে আবার এগরোল বানালাম। বললো মা আমি তিনটে খাবো, তিনটে। আমি বলছি, তোকে তিনটেই দেবো। দিয়ে সে তিনটে এগরোল আবার বানিয়ে দিলাম। আজকে আবার কী করেছি বলতো, পরোটাটা যেটা করি, যেটা রুটিটা আর কি এগরোলে, সেটা আজকে লাচ্ছা পরোটা। আমার দেখে বলছে যে কী করছো এটা তুমি? আমি বলছি দেখ না আজকে কি করি। বলছি লাচ্ছা পরোটা দিয়ে? বলছি হ্যাঁ দে, লাচ্ছা পরোটা দিয়ে আজকে ওকে এগরোল করে দিলাম, তিনটেই করে দিলাম, মজা সে খাচ্ছে। আর যে বাইরে খাওয়ার থেকে তুই ইয়ে করবি, আমার দরকার নেই, আমি তোকে এখানেই করে দেবো। বলছে হ্যাঁ, তবু ইচ্ছা করছিল একটু ছেঁড়া পরোটাটা খেতে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই এখন ঘরে খা, অসুবিধা নেই। এখন খাচ্ছে, তো তোমার সঙ্গে কথা বলে চলে এলাম। চলো তাড়াতাড়ি করি আবার রান্নাটা, আবার তো খেয়ে বেরোবে। ঠিক আছে, পরে আসছে, সাথে থাকো। হাই, চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো যথারীতি স্কুল করে তোমার আজকে মানডে 4th March. এই আজকে আমাদের জানো তো বৌভাত, বুঝলে তো? বৌভাতে খাচ্ছি আমার পছন্দের সবুজ মটর। মাঝে মধ্যে এটা আমি খাই, তোমরা একটু পছন্দ করো বলো তো। তো দেখলাম উঠেছে ট্রেনেতে, নিয়ে নিলাম। তো চলো তোমাদেরকেও খাওয়াই, দারুণ লাগবে খেতে। তো আজকে বৌভাতে কি হচ্ছে, মেনু কি? তো এই যে মেনু বলে দিলাম, আমার সঙ্গে সবুজ মটর আর ধোঁয়া ওঠা চা, দারুণ মেনু, তাই না? বৌভাতের মেনু কেমন বলো? আর জানো তো ফ্যান চালাতে হচ্ছে, কারা কারা এখন ফ্যান চালাচ্ছ, কারা চালাচ্ছ না একটু বলো তো, ঠিক আছে? তো চলো তোমরা নিয়ে নাও, তারপর আমি নেব। আমি তো তোমাদেরকে দিয়েই খাই, জানো তোমরা, ঠিক আছে? তো এই 4th March, হ্যাঁ মানে 4th মার্চটা 19 সাল আগে একটা দারুণ ব্যাপার ছিল, এখনো আছে, এখনো সেই দিনটা মানে মনেই পড়ে যায়। সে যত সময় বয়ে যাক দেখবে এই দিন, বিশেষ দিনগুলোর কথা মনে পড়ে যায়, তাই না?
আর হচ্ছে কটকট করে। তো ব্যাপারটা হচ্ছে যে বিয়ের দিনে বেশ মজা হয়েছিল জানো তো। কীরকম মজা জানো তো, ও তো চলে এলো বরের গাড়ি। তো বরের গাড়িতে যত সম্ভব ও ছিল, মামন ছিল, দিদি আর পাপুদা মনে হয় ছিল, নাকি ওরা দিদি মনে হয় চলে এসেছিল, না দিদি আসেনি, না বাবা এসেছিল, বাবা চলে এসেছিল। কিন্তু বিয়ের যে পুরুত, আমাদের এখানে পুরুত ছিল, ওদেরও পুরুত ঠাকুর মানে নিয়ে আসছিল। তো ভট্টাচার্য কাকু ছিলেন, খুব ভালো পুজো করতেন আর খুব সুন্দর বিয়েও দেন উনি। তো ওনাদের সেটা ছিল বরযাত্রীর বাসে, জানো তো, সেই ভট্টাচার্য কাকু। তো কি হয়েছিল, বাবা মনে কদিন আগে বলেছিল, দেখো সে ত্রিবেণী যখন যাচ্ছিলাম গাড়িতে যেতে যেতে বলছিল, সে কি অবস্থা। আর তখন না হাই রোডটা মানে সদ্য সদ্য হয়েছে, এবার শক্তিগড় পেরিয়ে পালসিটির পর ডান দিকে বেঁকে যাচ্ছে তোমার হাইওয়ে, এক্সপ্রেসওয়ে চলে যাচ্ছে কলকাতা, ডানকুনির দিকে চলে যাচ্ছে, আর বাঁ দিকটা মেমারের দিকে ঢুকছে, মেন জিটি রোড যেটা, বুঝতে পেরেছো? ওরা তো বুঝতে পারেনি। আর এই সময়টা দেখবে যত সব ইয়ে হয় তোমার ওই আলু টালু যায় এই সমস্তগুলো। তো কি হয়েছে, বর যথারীতি চলে এসছে, ও তো মানে এসে বসে আছে, আমরাও সব ইয়ে যে হ্যাঁ বর চলে এসছে, বরযাত্রী আসছে আসছে আসছে। কিন্তু মেন পুরুষ যে বিয়ে ইয়ে করবে বা আশীর্বাদ হবে বা বাবা যাবে আশীর্বাদ করবে, মানে শ্বশুরমশাই, তো উনি তো ওখানে সে চলে গেছে প্রায় কলকাতা ঢুকবো ঢুকবো জানো, অনেকটা রাত তখন, প্রায় 12টা হয়ে গেছে। দিয়ে তারপর সে আবার চিনে টিনে এসে, আর তখন এত মোবাইলের যুগ ছিল না, হ্যাঁ, দিয়ে এবার তখন ওরা এলো বেশ অনেকটা রাত, নাহলে এমনি 9টার মধ্যে বিয়ে বসেছে আমাদের, মোটামুটি বিয়েটা কিন্তু মাঝে মানে 2টো 1টার মধ্যে হয়ে যেত, বুঝেছো? তো সেই বিয়েটা হতে হতে ভোর হয়ে গেছে। তো যাই হোক, লগ্নের মধ্যেই ইয়ে হলো, ওনারা এলেন, আশীর্বাদ হলো। আর যেহেতু ব্রাহ্মণ সেহেতু দুটো বিয়ে, মানে কুশণ্ডিকা একটা আছে আর বাসি বিয়ে, তো প্রথম দফার বিয়েটা হয়ে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। দিয়ে যখন সিঁদুর দানটা হচ্ছে তখন প্রায় অলমোস্ট 4:10 এরকম, কিচকিচ করে পাখি ডাকছে, পাখি ডাকা শুরু হয়ে গেছে ভোরবেলা একদম। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, 2 মার্চ, দারুণ ওয়েদার ছিল। তো খুব মজা হয়েছিল জানো তো, মানে সেই দিনটা দারুণ মনে থাকবে যে পুরুত চলে গেছে, আর এ যা মজা করছিল, বলছে ওরে পুরুতকে আর আমার বিয়ের লগ্ন বয়ে গেল রে, ওরে আয় রে ওকে নিয়ে আয়, মানে এইরকম সব মজা আর কি, যেটা হয় সাধারণত। তো সেই যেহেতু ওই অত মানে 12টা নাগাদ বিয়েটা হয়েছে, মানে 12টার আগেই বসেছে আর কি, 11টা 11:30টার মধ্যে আমাকে আশীর্বাদ করে বিয়েতে বসে গেছে।
যে সেই জন্য এই বিবাহবার্ষিকীর দিনে কিছুতেই সকাল থেকে উইশ করবে না। না, আমার এখনও বিয়ে হয়নি, আমাদের এখনও বিয়ে হয়নি, আমাদের এখন বিয়েই হয়নি, উইশ কিসে? সেই রাতে উইশ করবো। এত বদমাস জানো তো, প্রতি বিবাহবার্ষিকীতে এরকম করে। দিয়ে তারপর মোটামুটি অনেকটা রাত হবে, তারপর উইশ করবে। আমি বলছি, আচ্ছা এখনো তোমার আইবুড়ো হওয়ার খুব শখ না? আমি পিছনে লাগি খুব, এই চলে, এইভাবেই তো জীবন বলো। একটু লেগ পুল করতে ভালোই লাগে তাই না? এরকম হয়। ছেলে বলছে যে কি পাপা এটা তুমি মাকে উইশ করছো না? আরে ছেড়ে দে ছেড়ে দে, তোর পাপা এখন ব্যাচেলার, বুঝেছিস, এখন কোনো ব্যাপার নেই, ছাড় তো। আমিও এখন ইয়ে না, এই হাসাহাসি বলছে হ্যাঁ তোমরা সত্যিই পারো, এইভাবে হাসি হেসে খেলে চলে যাচ্ছে। তো পরে আবার তোমাদেরকে বলবো, আরও অনেক গল্প আছে, আস্তে আস্তে বলবো, ঠিক আছে? আর আসলে ছেলের এই পরীক্ষা টরীক্ষা চলে এসছে, আর নিজেদের একটা নতুন মানে সেশন শুরু হয়েছে, তো এত কাজের চাপ এখন না মাথা পাগল হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। হ্যাঁ, এবার সব কিছু একটা বেশ ফ্রেশ একটা মুড নালে হয় না, তাই না? তো সেই আর কি। তো চলো আর বেশি বাড়াচ্ছি না, পরে আবার দেখা হবে। মটর খেতে খেতে হয়ে গেল, এনজয়। তো চলো তাহলে আজকে আমাদের বউ ভাত। টাটা, লাভ you all, পরে দেখা হচ্ছে, স্টে টিউনড।